নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, সামনে পুজোর মাস, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, একদম পুজোর ভর, মানে একদম মরশুম। তো এই পুজোর মাস অর্থাৎ অক্টোবর মাস আপনার জন্য কেমন হতে চলেছে এই নিয়ে আমার আলোচনা। দু হাজার চব্বিশ অক্টোবর মাস যদি আপনার বৃষ রাশি হচ্ছে তাহলে কেমন হতে চলেছে, আমি একটা প্রেডিকশনস আপনাদের সামনে রাখবো। এই যে প্রেডিকশনস, এই যে আমার ভবিষ্য কথন, এটাকে আপনি একটা সাধারণ ট্রেন্ড হিসাবে নেবেন। যেখানে ভালো হচ্ছে জানবেন ভালোর দিকে যাবে, যদি খারাপ কিছু হচ্ছে সেখানে সতর্ক থাকবেন, কারণ এর অ্যাকুরেসি লেভেল নির্ভর করবে আপনার কুণ্ডলীর গ্রহ গ্রহ সন্নিবেশ কী রয়েছে, কোন দশা মহাদশা চলছে তার উপর। তা সত্ত্বেও এটা একটা ট্রেন্ড, যে ট্রেন্ডটা মোটামুটি এইভাবেই আপনার চলতে চলবে দু হাজার চব্বিশ অক্টোবর, যদি আপনার বৃষরাশি হয়। মূল আলোচনায় যাবার আগে বলবো, যারা জ্যোতিষগতভাবে আমাকে দেখাতে চাইছেন, জ্যোতিষীয় বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে চাইছেন, প্রতিকার প্রতিবিধান চাইছেন, আপনাদের জ্যোতিষীয় জিজ্ঞাসার জন্য আমার সাথে সরাসরি যোগ আমাকে সরাসরি যুক্ত হতে পারেন। Nine eight three zero five six four five double zero স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফোন করে আপনার আগ্রহ প্রকাশ করতে পারেন। অনলাইন পদ্ধতির মাধ্যমে ভিডিও কল বা টেলিফোন কলের দ্বারা আমি আপনাদের সরাসরি আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেব এবং আপনার জ্যোতিষীয় জিজ্ঞাসার নিরসন করব। প্রতিকার প্রতিবিধান কি লাগবে সেটাকে কিন্তু আমি আপনাদেরকে বলে দেব। এছাড়াও যদি সরাসরি এসে যোগাযোগ করতে চান তাহলে আমার চেম্বারে এসেও দেখা করতে পারেন, একই নাম্বারে ফোন করে হোয়াটসঅ্যাপ করে ডিটেলস নিয়ে নেবেন। আসা যাক মূল আলোচনায়। বৃষ রাশি দু হাজার চব্বিশ অক্টোবর মাস কেমন হতে চলেছে। প্রথমে স্বাস্থ্য। দেখুন, স্বাস্থ্যই তো মূল সম্পদ। যদি স্বাস্থ্য বলে না, স্বাস্থ্যই সম্পদ। যদি স্বাস্থ্য ভালো না থাকে আপনার কোনো কিছুই ভালো লাগবে না। তো প্রথমে স্বাস্থ্য। দেখুন, দু হাজার চব্বিশ অক্টোবর যদি আপনার বৃষরাশি হচ্ছে, স্বাস্থ্যের দিক থেকে এই মাসটা কিছুটা দুর্বল থাকবে, কারণ বহু গ্রহের সমাগম আপনার পঞ্চম ঘরে হবে এবং যার প্রভাব একাদশ ঘরে থাকবে, যার কারণে পেট সংক্রান্ত সমস্যা আপনাকে বিব্রত করতে পারে। অ্যাসিডিটি, পেটে ব্যথা, ক্র্যাম্প, জ্বালাপোড়া, লিভারের সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন। পুজোর মাস অতিরিক্ত আমি জানি ভাজা ভুজি খাবার দাবার জাঙ্ক ফুড সব আপনার সামনে এসে হাজির হবে।
তো যেহেতু স্বাস্থ্য ভাব ভালো দেখাচ্ছে না, যতটা পারবেন অ্যাভয়েড করবেন, নাহলে কিন্তু ওই যে সমস্যা বললাম না, অ্যাসিডিটি, পেটে ব্যথা, ক্র্যাম্প, জ্বালা পোড়া, লিভারের সমস্যা, এগুলো আপনাকে ভুগতে হতে পারে। যে কোনো ধরনের সংক্রমণ আপনাকে সমস্যায় ফেলতে পারে। তাই এই মাসে আপনাকে আপনার স্বাস্থ্যের প্রতি খুবই সতর্ক থাকা উচিত হবে। দশই অক্টোবর থেকে বুধ আপনার তুলা রাশিতে ষষ্ঠ ঘরে যাবে এবং সতেরোই অক্টোবর থেকে সূর্যও আপনার ষষ্ঠ ঘরে এসে ঢুকবে। নয় অক্টোবর থেকে বৃহস্পতি আপনার রাশিতে বক্রী অবস্থায় থেকে প্রবেশ করবে। এই যে গ্রহ সমাবেশ, এটা আপনার স্বাস্থ্যের জন্য অনুকূল নয়। তাই সারা মাস স্বাস্থ্যের ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। আসা যাক পড়াশোনা শিক্ষার্থীদের জন্য। যারা পড়াশোনা করছেন তারা এই মাসে বেশ অসুবিধায় পড়তে পারেন। পড়াশোনার ক্ষেত্রে ঘন ঘন বাধা এসে উপস্থিত হতে পারে। এই মাসে আপনাকে অ্যালার্ট থাকতে হবে, অধিক মনোযোগী হতে হবে, নাহলে কিন্তু সমস্যা ভোগ হতে পারে। আসলে পুজোর মাস তো আপনাদের মন এদিক ওদিক ভটকে যাবে, আমি বুঝতে পারছি, কিন্তু জ্যোতিষও তাই বলছে, পড়াশোনার ক্ষেত্রে আপনাকে একটু বেশি মন দিতে হবে, নাহলে কিন্তু সমস্যা বাড়বে। আসা যাক আপনার ক্যারিয়ার। ক্যারিয়ারের দিক থেকে এই মাসে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। দশম ঘরের অধিপতি শনিদেব পুরো মাস দশম ঘরে বক্রী অবস্থায় থাকবেন, যার কারণে আপনাকে আপনার কার্যক্ষেত্রে প্রচুর চাপ অনুভব করতে হবে। আপনি আপনাকে মানে বেশ পরিশ্রম করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। আর আর প্রবলেমটা হচ্ছে এই যে কঠোর পরিশ্রম করবেন, এর ফল এ মাসে পাবেন না, কিন্তু হতাশ হবেন না। কোনো পরিশ্রম বৃথা যায় না। এ মাসে যদিও পাবেন না হয়তো এর ফল, কিন্তু পরবর্তীকালে এই যে পরিশ্রম, এই যে মেহনত আপনাকে আপনার জন্য খুব ভালো সুযোগ সুবিধা এনে দেবে। ষষ্ঠ ঘরে ষষ্ঠ ঘরের অধিপতি শুক্র মাসের প্রথম অংশে উপস্থিত থাকবেন, যা চাকরিতে আপনার অবস্থানকে অনুকূল করবে। আপনার যারা বিরোধী রয়েছেন কর্মক্ষেত্রে তাদেরকে পরাজিত করবে আর আপনার অবস্থানকে মজবুত এবং দৃঢ় করবে। তেরোই অক্টোবর থেকে শুক্র সপ্তম ঘরে প্রবেশ করবে, যার পরিণাম হিসাবে আপনার কর্মক্ষেত্রে বেশ ভালো একটা সিচুয়েশনস তৈরি হবে। মাসের প্রথমার্ধে চাকরি পরিবর্তনের সুযোগ আসতে পারে। যারা অন্য কোথাও চাকরির জন্য আবেদন আবেদন করেছেন বা চাকরি পরিবর্তন করার জন্য বিভিন্ন জায়গায় চেষ্টা করছিলেন, তাদের কিন্তু সামনে এই অক্টোবর মাসে মাসে বিশেষ করে প্রথম দিকে আপনার কাছে চাকরি পরিবর্তন করার একটা সুযোগ এসে যেতে পারে। যারা ব্যবসা করছেন তারা এই মাসে লাভবান হতে চলেছেন। সপ্তম ঘরের অধিপতি মঙ্গল মাসের প্রথম দিকে দ্বিতীয় ঘরে অবস্থান করে আপনাকে আপনার ব্যবসা থেকে ভালো মতো লাভ পাইয়ে দেবেন। একাদশ, বিশেষ করে যারা হোটেল, রেস্টুরেন্ট, খাবার দাবার, আগুনের সাথে জড়িত কোনো ব্যবসায় রয়েছেন তারা বেশি লাভবান হতে চলেছেন।
একাদশ ঘরে রাহু এবং প্রথম ঘরে বৃহস্পতি আপনার সপ্তম ঘরে দৃষ্টি দেবে, যা আপনার আর্থিক সমস্যাকে দূর করে দেবে এবং ব্যবসার ক্ষেত্রে অগ্রগতি এনে দেবে। ভালো ভালো লোকের সাথে আপনার সম্পর্ক ঘটবে, যা আপনার ব্যবসার ক্ষেত্রে লাভ দেবে এবং আপনার ব্যবসার নতুন দিগন্ত খুলে দিতে পারে। এই যে কানেকশনস, হায়ার কানেকশনস, নতুন নতুন লোকেদের কানেকশনস আপনার ব্যবসার জন্য নতুন দিশা নিয়ে আসতে পারে। মনে রাখবেন, এই মাসে কোনো রকম ঝুঁকি নেওয়ার চেষ্টা করবেন না, ঝুঁকি নেওয়া আপনার জন্য ক্ষতিকারক হবে। যারা অংশীদারি ব্যবসাতে রয়েছেন তাদের ব্যবসায়িক সম্পর্ক ভালো থাকবে, কারণ শনি এবং বৃহস্পতির যুগ্ম দৃষ্টি আপনার সপ্তম ঘরে থাকবে, যা ব্যবসায়িক অংশীদারের সাথে আপনাকে সম্প্রীতির বাঁধনে মজবুত করে দেবে, ফলে কোনো রকম সমস্যা হবে না। আসা যাক আর্থিক স্থিতি কেমন হচ্ছে। যদি আপনার বৃষ রাশি হচ্ছে দু হাজার চব্বিশের অক্টোবর মাসে কেমন থাকছে আপনাদের আর্থিক স্থিতি। এই মাসে আপনার আর্থিক স্থিতির ক্ষেত্রে মাসের প্রথম দিকে বেশ ভালো অগ্রগতি দেখা যাচ্ছে। মাসের শুরুতে সূর্য, বুধ এবং কেতু আপনার পঞ্চম ঘরে বসে থেকে আপনার একাদশ ঘরকে দেখবে এবং সারা মাস জুড়ে একাদশ ঘরে উপস্থিত থাকবে, যার কারণে আপনার আয় দিন দিন বৃদ্ধি পাবে। প্রথম ঘরে বসে দেবগুরু বৃহস্পতি আপনাকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেবে, যার কারণে আপনার সকল আয়ের, আপনি অনেকগুলো আয়ের উৎস থেকে আপনি অর্থ লাভ করতে পারেন। মাল্টিপল সোর্স থেকে আপনার আয় হতে পারে। বক্রী শনি সারা মাস দশম ঘরে বসে থাকবে এবং আপনার দ্বাদশ ঘরে দৃষ্টি দিয়ে তিনি খরচ কমাতেও আপনাকে সাহায্য করবেন, যার কারণে মাসের প্রথম অংশ আপনার জন্য খুব ভালো যাবে। এমনি আপনি সব দিক থেকে আর্থিক সমৃদ্ধি অর্জন করবেন। এই সময় আপনি শেয়ার বাজারে বিনিয়োগ করেও অর্থ উপার্জন করতে পারেন। তবে এক্ষেত্রে একটি বিধিবদ্ধ সতর্কীকরণ, যারা শেয়ার মার্কেট সম্পর্কে অভিজ্ঞ, নলেজেবল, তারাই এই শেয়ার মার্কেটে হাত বাড়াবেন। যারা কিছু জানেন না তারা আমার এই কথা শুনে কখনো শেয়ার মার্কেটের দিকে এগোবেন না। শেয়ার মার্কেট তাদের জন্য যারা টেকনিক্যালি স্ট্রং, যারা শেয়ার মার্কেটকে বোঝেন তাদের জন্য। মাসের শেষার্ধে আপনার ব্যয় বাড়তে শুরু করবে এবং আয়ের কিছুটা অংশ আপনার হ্রাস হচ্ছে এমন আপনি অনুভব করতে শুরু করবেন। তাই আপনাকে মাসের শুরু থেকে অর্থ সঠিকভাবে পরিচালনা করে এগিয়ে নিয়ে যেতে হবে, যাতে পুরো মাস আর্থিক স্থিতি মজবুত থাকে। আসা যাক আপনার প্রেম এবং আপনার বিবাহিত জীবন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে ক্ষেত্রে কভি খুশি কভি গম, এইরকম পরিস্থিতি। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে অনেক অনেক নাটকীয় পরিস্থিতি দেখা দিতে পারে। কখনো কখনো আপনার প্রিয়জন আপনার উপর বিরক্ত হয়ে উঠতে পারেন, কখনো কখনো মানসিকভাবে আপনি অস্বস্তি বোধ করবেন, কখনো কখনো আপনি অনুভব করবেন যে কোনো বাইরের মানুষ এসে আপনাদের সম্পর্কের মধ্যে ঢুকে পড়ে একটা একটা অসুবিধা তৈরি করার চেষ্টা করছে।
এই মাসে কিছু সময়ের জন্য নিজেকে বিভিন্ন সমস্যায় ঘেরা অনুভব করতে পারেন এবং এই কারণে আপনার ভালোবাসার অনুভূতি কমতে পারে, আপনি আতঙ্কিত হয়ে উঠতে পারেন। আমি বলবো আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, একটু ধৈর্য ধরে থাকুন। মাসের দ্বিতীয়ার্ধ যখন আসবে তখন কিন্তু তুলনামূলকভাবে অনুকূল হয়ে যাবে, কারণ বুধ এবং সূর্য উভয় গ্রহ পঞ্চম থেকে বেরিয়ে ষষ্ঠ ঘরে চলে যাবে। দেবগুরুর যে দৃষ্টি, দেবগুরুর দৃষ্টিতে বলা হয় অমৃত আছে, সেই অমৃত দৃষ্টি আপনার পঞ্চম ঘরে এসে এই পুরো যে অসুবিধা হচ্ছিল সেখান থেকে আপনাকে রিলিফ দিয়ে দেবে। মাসের দ্বিতীয়ার্ধে প্রেমকে বিবাহে পরিণত করার জন্য বিবাহের বিষয়ে কথা বলতে পারেন। আপনার প্রস্তাব সাফল্য পাওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে এবং আপনার প্রেম বিবাহে পরিণত হতে পারে এমন সম্ভাবনাও রয়েছে। বিবাহিতদের ক্ষেত্রে যারা বিয়ে করেছেন তাদের ক্ষেত্রে এই মাসটি ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেবগুরু বৃহস্পতি সারা মাস আপনার সপ্তম ঘরে তার সপ্তম দৃষ্টি রাখবেন, ফলে আপনার বিবাহিত জীবন সমৃদ্ধ থাকবে। মাসের দ্বিতীয়ার্ধে যখন মঙ্গল কর্কট রাশিতে আপনার তৃতীয় ঘরে প্রবেশ করবে তখন আপনার স্ত্রীর সাথে ঝামেলা লাগতে পারে, দ্বন্দ্ব লাগতে পারে। এই সময় আপনি বাদ বিবাদকে এড়িয়ে চলেন, তাহলে বিবাহিত জীবন ঠিকঠাকভাবে আপনার এই মাসে কেটে যেতে পারে। গৃহে নতুন সদস্য আসতে পারে, হতে পারে আপনাদের কারোর যদি সন্তান জন্ম হওয়ার কথা ছিল তাহলে এই মাসে হয়তো সন্তান জন্ম হচ্ছে বা গৃহে নতুন কোনো সদস্য আসছেন। সন্তান জন্মের মতন সুখবর দু হাজার চব্বিশ অক্টোবর মাসে সম্ভাব্য ক্ষেত্রে আপনারা কেউ কেউ পেতে পারেন। এই হচ্ছে আপনার দু হাজার চব্বিশ অক্টোবরের একটা ভবিষ্যকথন। দর্শক বন্ধু, আপনাদের প্রত্যেককে অনুরোধ রইল, যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করে ওঠা সম্ভব হয়নি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন। এই ধরনের অনুষ্ঠান আপনার কাছে নিয়মিত পৌঁছতে থাকবে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। নমঃ শিবায়।